প্রচন্ড বৃষ্টির মধ্যে মা আমার স্কুল স্কুলটাকে আনতে রওনা দিল। খুব বেশি আমাদের এখানে ঝড় বৃষ্টি হচ্ছে। আমার স্কুলে যাচ্ছে বারণ করেছে, আমি বলে গিয়েছি। আমার স্কুলে যেতে ভালো লাগে, ভালো। একটা আমার স্কুল দেখে নেব। তারপর মা স্কুলে ঢুকে জানালা দিয়ে আমাকে দেখলো। তারপর অটোতে উঠে আমি ডান্স শুরু করলাম। সবাই আমাকে আশীর্বাদ করো। তারপর আমাদের বাসার নদীতে দেখলাম খুব বৃষ্টির পানি এইখানে উঠছে, নদী উঠেছে। তারপর বাড়ি গেলাম আমরা, বাড়িতে আসলাম। ঘরে এসে ব্যাগ লাগে। বন্ধুরা, এবারে অনেক ক্লান্ত হয়েছি, এখন আমি ফ্রেশ ফ্রেশ হয়ে নাই। Tata, bye bye. বন্ধুরা, এই ভিডিওটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে।